চৈত্র মাসের অন্যতম গুরুত্বপূর্ণ পার্বণ নীল ষষ্ঠী। সাধারণত চৈত্র সংক্রান্তি বা চৈত্র মাসের শেষ দিনের আগের দিন নীল পুজো অনুষ্ঠিত হয়। শিব বা নীলকণ্ঠের পুজো বলে একে বলা হয় নীল পুজো। নীলকণ্ঠ বা শিব পুজোর সঙ্গে জড়িয়ে গিয়েছে সন্তানের মঙ্গল কামনার প্রার্থনা। সন্তান সন্ততির কল্যাণ প্রার্থনা করে পুজো হয় বলে এই তিথিতে নীলের সঙ্গে যুক্ত হয় মা ষষ্ঠীর নাম। সব মিলিয়ে এই পার্বণ পরিচিত হয় নীল ষষ্ঠী পুজো বলে। নিয়ম মেনে এই দিন বিবাহিত মহিলারা কন্যা ও পুত্র সন্তানের মঙ্গল কামনায়, নীরোগ ও সুস্থ জীবন কামনায় নীল ষষ্ঠী ব্রত পালন করে থাকেন। চলুন বন্ধুরা জেনে নিই এই বছর নীল ষষ্ঠীর ব্রত কবে পালিত হবে। এই বছর নীল ষষ্ঠীর ব্রত পালিত হবে বারোই এপ্রিল উনিশে চৈত্র শুক্রবার। আর এই নীল ষষ্ঠীর দিন আপনারা মন্দিরে যদি না যেতে পারেন, বাড়িতেই কিভাবে পুজো করবেন নীল ষষ্ঠী পুজো, তারই ভিডিও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সবার প্রথমে আমি পুজোর জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এই দিন একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই আপনারা প্রজ্বলন করবেন। আপনারা নীলের বাতি অর্থাৎ আপনার সন্তানের মঙ্গল কামনায় ঘিয়ের বাতি এই দিন অবশ্যই জ্বালাবেন। কিভাবে জ্বালাবেন সেটি আমি ভিডিওতে বলে দেব। এই দিন আপনারা শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠাও করতে পারেন। আমি প্রথমেই শিবলিঙ্গ অভিষেক করে নেব পঞ্চামৃত দিয়ে। তার জন্য একটি পাত্রে আমি প্রথমে শিবলিঙ্গকে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পরে যেহেতু আমি স্নানাভিষেক করাবো তাই আমি একটু প্রদীপ প্রজ্বলন করে নিচ্ছি। আমি নিজেকে আচমন করে নেব। হাতে একটুখানি গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে তিনবার মাথায় এবং তিনবার মুখে দিয়ে নেব। তারপরে আমি পঞ্চামৃত প্রস্তুত করে নেব। এই পঞ্চামৃত দিয়েই পঞ্চ অভিষেক করানো হয়। আপনারা যখন মন্দিরে যাবেন এই পঞ্চামৃত বানিয়ে নিয়ে যেতে পারেন। দুধ, দই, আপনারা টক দই ব্যবহার করবেন। তারপর ঘি, মধু এবং শর্করা, এই পাঁচটি জিনিস দিয়ে তৈরি হয় পঞ্চামৃত। আপনারা যদি একান্ত টক দই না পান সেক্ষেত্রে আপনারা মিষ্টি দই ব্যবহার করতে পারেন, কিন্তু আপনারা টক দই ব্যবহার করারই চেষ্টা করবেন এবং দুধটি অবশ্যই গরুর দুধ ব্যবহার করার চেষ্টা করবেন। একান্তই যদি গরুর দুধ না পান সেক্ষেত্রে আপনারা প্যাকেট দুধ ব্যবহার করতে পারেন। এরপর আমি অভিষেক সম্পন্ন করব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুমোক্ষীমৃতা। পঞ্চামৃত দিয়ে অভিষেক সম্পন্ন করার পর আমি গঙ্গার জল দিয়ে অভিষেক করাবো এবং পরিষ্কার জল দিয়ে অভিষেক করাবো এবং শিবলিঙ্গ খুব সুন্দর করে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। অভিষেকের জলটি আমি কোনো পরিষ্কার জায়গায় ফেলবো, তার আগে বাড়ির সবার মাথায় এবং বাড়ির সব জায়গায় ছড়িয়ে দেব। এরপর আমি শিবলিঙ্গ খুব সুন্দর করে পরিষ্কার করে মুছে আমি আসনে বসিয়ে নিলাম এবং নন্দী মহারাজকেও আমি আসনে বসিয়ে নিলাম। এরপর আমি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করব। আপনারা অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং যখন আপনারা সন্তানের নামে প্রদীপ প্রজ্বলন করবেন তখনও কিন্তু ঘিয়ের প্রদীপ আপনারা প্রজ্বলন করবেন। এরপর শিবলিঙ্গে আমি একটি আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। এরপর আসনটি আমি একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দেবাদিদেবকে আমি আসনটা সাজিয়ে দিলাম এবং দেবাদিদেবকে আমি নীলকণ্ঠ ফুল অর্পণ করছি। আপনারা এই দিন ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, ধুতরা ফুলের কাঁটা সমস্ত কিছু জোগাড় করার চেষ্টা করবেন এবং আমি শিবলিঙ্গে একটি পৈতে অর্পণ করলাম। এরপর আমি বেলপাতা অর্পণ করব। বেলপাতার এই মসৃণ দিকটি সবসময় শিবলিঙ্গে অর্পণ করতে হয় এবং আমি চন্দন সহযোগে বেলপাতাটি অর্পণ করছি। এই দিন আপনারা আঠাশটি, এগারোটি, আপনারা একশো আটটি বেলপাতাও অর্পণ করতে পারেন।
এরপর আমি বাবার মাথায় যে জলটি আমি ঢালবো সেই জলটি আমি প্রস্তুত করে নিচ্ছি। গঙ্গা জল নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এমনি পরিষ্কার জলও নিতে পারেন। তার সাথে মিশিয়ে দেবো একটুখানি অগরু, এটা আপনারা যে কোনো দর্শকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করে দেবাদিদেব মহাদেবের মাথায় আপনারা জল অর্পণ করবেন। এবং আপনারা চাইলে আতপ চাল, পঞ্চশস্য এবং কাঁচা মুগ এই বিভিন্ন ধরনের শস্য অর্পণ করতে পারেন। এরপর আমি অঞ্জলি দিয়ে নেব। প্রথমবার অঞ্জলি দেব এই মন্ত্রটি পাঠ করে। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ নীলকণ্ঠায় নমঃ এই মন্ত্রটি পড়ে তিনবার অঞ্জলি দিতে হবে, তিনটি মন্ত্র আলাদা আলাদা পাঠ করে। এর পরের মন্ত্রটি আমি পাঠ করব। ওম এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম নীলচণ্ডিকায় নমঃ এই মন্ত্রটি পাঠ করে দ্বিতীয়বার আবারও একবার অঞ্জলি দিতে হবে। ফুল বেলপাতা নিয়ে হাতে মন্ত্রটি পাঠ করব। ওম এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ষষ্ঠী দেবায় নমঃ। আমার অঞ্জলি সম্পন্ন হলো। এরপর আমি ভোগ নিবেদন করব। ভোগের জন্য আপনারা যে কোনো সাদা রঙের মিষ্টি আপনারা নিতে পারেন দুধের। আমি এখানে কালাকাঁদ নিয়েছি। এরপর আপনারা এখানে গোটা ফল পাঁচটি নেবেন, তার মধ্যে অবশ্যই এক জোড়া আম অর্পণ করবেন। এই দিন আম অর্পণ করার রীতি রয়েছে, যেহেতু আজকে আমি পদ্ধতিটি দেখাচ্ছি তাই আমটি আমি জোগাড় করতে পারিনি। আপনারা অবশ্যই আম অর্পণ করবেন একটি জোড়া। আমি এখানে বেল অর্পণ করছি, বেল অবশ্যই আপনারা মহাদেবকে অর্পণ করবেন। আমি পাশে রেখে দিচ্ছি বেলটা এবং বাকি গোটা ফলগুলি আমি পাশে রেখে দিচ্ছি। এরপর আমি মিষ্টি ভোগ অর্পণ করছি দেবাদিদেবকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি পানীয়ের জন্য জল নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবং প্রত্যেকটি ভোগের ওপর আমি একটি করে বেলপাতা দিয়ে দিচ্ছি। ভোগ সম্পন্ন হলো। এবার আমি নীলের বাতি প্রজ্বলন করব, যেটা নীলের বাতি বলা হয় সন্তানের মঙ্গলের কামনায়। আপনারা যে কটি সন্তান আছে সেই কটি সন্তানের উদ্দেশ্যে প্রত্যেকের একটি করে আপনারা বাতি অর্পণ করবেন দেবাদিদেবকে। অবশ্যই ঘিয়ের বাতি অর্পণ করবেন। আর যেহেতু নীল পুজো নয় তাই আমি সর্ষে তেলের বাতি অর্পণ করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ঘিয়ের বাতি অর্পণ করবেন এবং যদি প্রদীপ না জ্বালাতে পারেন অবশ্যই আপনার যে কটি সন্তান সে কটি মোমবাতি আপনারা অর্পণ করবেন। এরপর আমি আরতি করে নেব দেবাদিদেবের।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता। त्र्यम्बकं यजामहे सुगन्धिं त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टि।
আরতি সম্পন্ন হলো। এরপর আমি হাত জোড় করে দেবাদিদেবের সামনে প্রণাম করব এবং প্রণাম মন্ত্র পাঠ করব। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদিতামি চাত্মানাং তং গতিং পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার পুজো সম্পন্ন হলো। আপনারা এইভাবে খুব সহজে নীল পুজোর দিন বাড়িতে পুরোহিত ছাড়াই পুজো করে নিতে পারেন। খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর আমার পুজোর পদ্ধতি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং আপনাদের সকলকে নীল পুজোর আগাম অনেক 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 শুভেচ্ছা রইল।